Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি এখন যাচ্ছি বালাগড়ের পাড়। তা ওই পুকুরটাতে জল ছিল না, জানি না, আমরা তো আগে ছোটোবেলায় ছিলাম তখন খুব জল দেখতে মানে বান হলেই জল দেখতে ইচ্ছে হতো, কতটা জল বেড়েছে একটা কাঠি গুঁজে দিতাম। আমাদের যে একটা ছোটো কাঁতার আছে, তো ওটা তোমাদেরকে দেখাবো, ওটারও করেছি আজকে ভিডিও, ওটা পরের দিন ছাড়বো। তো জল বাড়ে না বাড়ে একটা করে কাঠি গুঁজে দিতাম। আমি, চিরু, প্রসেন, সব ছেলেগুলো ছিল, অনেক ছেলে ছিল, আমরা সব এক বয়সী ছেলে। তো আমরা সব খেলা করতাম। মানে বৃষ্টি এলেই, মানে যেটুকু মানে বর্ষার সময় শ্রাবণ মাসে জল হয়, যেটা মাঠ ভাসানে জল আসে আমাদের কাঁতারের দিকে, তো জল এলেই আমাদেরকে খুব পছন্দ লাগতো, কারণ ওটাতে কেটে দিতাম, রাস্তা কাটতাম, মানে প্রচুর খেলা করতাম জলে।
চারিদিকে একদম টক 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 এখান থেকে বৃষ্টি উঠেছে অনেক সময়, তাহলে মনে হয় যে 6টা বাজছে, বিরাট আনুমানিক এরকম।
তো সেই জল আজকে দেখতে পাচ্ছি, মানে অনেক দিন এরকম জল হয়নি। তো এবছর ভীষণ খরা গেছে, তো ভীষণ বৃষ্টিপাত, কাল রাতে থেকে প্রচণ্ড বৃষ্টিপাত, হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে এবং এত বৃষ্টি হাওয়া হয়েছে আল পগা সব ভেঙে গেছে।
আমি তখন বালাগড়ের পাড়ে এলাম, তো বালাগড়ের পাড়ে এখানে দেখছি পুকুরটা ধরেছে, দেখো ওই
মানে উপর জমির জল নিচের জমি নামতে নামতে এমনভাবে ভাঙলা ভেঙেছে, তো গোটা পগার, কারো কারো গোটা পগার তো ধসে গেছে।
ঠিক আছে।
তো ওগুলাও ঠিক করেছি আজকে সকালে। আজকে সকাল থেকে কাজ করছি এই বৃষ্টির জন্য। তো অনেকজন হয়তো আরাম করছে আজকে বৃষ্টি, কোনো কাজ নেই, কিন্তু আমাদের তো চরম কাজ। একদিন বৃষ্টির জন্য আমাদেরকে 3 দিন পরিশ্রম করতে হয়।
দেখো
মানে এমনভাবে একটা পগার ভেঙে গেছে, ওটা তো তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ কাঁতার আছে ওখানে, আমি মোবাইলটা নিয়ে যাইনি। তো তোমাদেরকে কোনো দিন না কোনো দিন অবশ্যই বলবো যে ওখানে গিয়েছিলাম, এগুলো সব করেছি।
তো একটা বাঁধার জায়গা ছিল না, পুকুরি কাতলা
তো আজকে দেখো, তো এখানেও একজনারা দেখছি জল পড়ছে, তার জন্য টিপটিপেও করা আছে।
তো সেটা সেই আজ দেখতে তো সেই জন্য
টিপটিপে বলতে তোমরা দেখেছো কি না জানি না, একটা খাল করবে সাইডে, তার উপর দিয়ে এমনভাবে একটা মানে বার, মানে কাঠি দিয়ে দিয়ে বেঁধে এমন করে বার করবে যেন মাছ, ছোটো মাছ বড় মাছ যেন একটা না ফোঁকে ওইদিকে।
তো সেদিন গেছিলি দেখতে পারলাম মুরগিটা একসঙ্গে দিয়েছে, জল ছেড়ে যায়।
তো সেই সব বার নিয়ে এরা সব টিপটিপা করছে। তো এই পুকুরের ওই পারে ছাতা মুড়ে নিয়ে করছে, তো তোমাদেরকে দেখতেই পেলে।
তো গাইস দেখো এখানে টিপ ওরা টিপ টিপ সেই
তো আমার কাকাও করেছিল আগের জলে, তো আজ এই ক্ষেতটা করে নাই গো।
জালি নিয়ে বাস।
তো এটা তো সব মাঝি পাড়ার লোক, তো এরা করে এসব জিনিস।
Bye bye, tata.
তো ফ্রেন্ডস, বাই বাই, টাটা, আবার পরে দেখা হবে।